একটা খেলা খেলবেন আমার সাথে? পঞ্চাশ টাকা দিয়ে এখান থেকে একটা খাম নিবেন।
আমি হবে বাড়া মারছি পঞ্চাশটা।
এখানে এর থেকে বেশিও পাইতে পারেন, আবার কমও পাইতে পারেন। হ্যাঁ, ধরবেন? দেখেন না ভাগ্যে কি আছে।
কপালে কি আছে ভিতরে?
নেন পঞ্চাশ টাকা দিয়ে একটা ধরেন। হ্যাঁ,
হবে ভাড়া মারছি, যদি না পাইলে তো মটকা।
না পাইলে আল্লাহ ভরসা। এভাবে দেখলে হবে।
না, একটু দেখি, চেক করতে চেক করতে এটা চেক করি একটু দেখি।
বোকা একটা নিলেই চলে, কিসমতের মালিক উপর আল্লাহ।
আচ্ছা করেন করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদ মুবারক। বাড়ি যাবেন না?
না বাবা,
একটা খেলা খেলবেন? একটা খেলা খেলবেন আমার সাথে? পঞ্চাশ টাকা দিয়ে এখান থেকে একটা খাম নিবেন।
আমি হবে ভাড়া মারছি পঞ্চাশটা।
এখানে এর থেকে বেশিও পাইতে পারেন, আবার কমও পাইতে পারেন। হ্যাঁ, ধরবেন? দেখেন না ভাগ্যে কি আছে।
কপালে কি আছে ভিতরে?
নেন পঞ্চাশ টাকা দিয়ে একটা ধরেন। হ্যাঁ,
হবে ভাড়া মারছি, যদি না পাইলে তো মটকা।
না পাইলে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। নেন একটা নেন, পঞ্চাশ টাকা ধরেন ধরেন।
না ভাই, আমি কোনো সময় ধরি না।
হ্যাঁ, আরে লস হলে আমি আছি তো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দেখেন না,
আপনি উঠে দেন।
না আপনি একটা দিবেন, চারটা খান তো।
না, আপনি উঠে।
আপনি উঠাবেন, আমি উঠাইলে আবার রিস্ক, পরে লস হলে আমার দোষ। ধরেন একটা উঠান, একটা নেন, একটা নেন, সাইডটা থেকে ধরে দেখেন। হুম,
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখ খোলেন দেখি, পাইছেন কিছু? পাকা নাই, মানে লস, পঞ্চাশ টাকা লস। হায় হায় রে, হ্যাঁ পঞ্চাশ টাকার বাড়া বাড়া মারছেন, পঞ্চাশ টাকা লস, মন খারাপ হয়ে গেছে।
না, মন খারাপ।
মুরব্বী মানুষ তাই আপনার মাফ করে দিলাম, জান। হয়েছে এবার, লস তো হয় নাই। হ্যাঁ আচ্ছা,
আল্লাহ দি কিসমতের মালিক আল্লাহ।
আপনি ধরবেন?
কি বাবা?
হুম, পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা, ভাগ্য থাকলে তো
ও পাবেনই আর কি। মুরব্বীরে যে মুরব্বীকে দিছে আপনাকে কিন্তু ব্যাক করবো না, বুঝছেন? চিন্তা করে দেখেন।
না, এটা নিয়ে এটা আপনি নিয়ে যান, এটা সমস্যা আমার,
হ্যাঁ নেন একটা লন।
যেটা ওই একটা মালিক আল্লাহ দিল ওই।
হ্যাঁ হ্যাঁ খোলেন।
পাইছেন? এই তো মাশাআল্লাহ, পাঁচশো টাকা পাইছেন। এটা আপনার eid bonus, বুঝছেন?
আরে আপনার বাড়ি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কি হয়েছে, মন খারাপ কেন?
না, মন খারাপ না, রোজা আছি তো এই জন্য খেলাম জি, আমার রোজা যায় না।
রোজা রাখছেন? আচ্ছা যাক। আচ্ছা, আমরা একটা খেলা খেলি, বুঝছেন? পঞ্চাশ টাকা দিয়ে একটা খাম কিনবেন আমাদের কাছ থেকে। খামের ভিতর বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, ওইটার জিম্মাদার আপনি,
আচ্ছা তাই।
বুঝছেন?
আচ্ছা, কেন যাবে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন যাবে কেন যাবে না?
হ্যাঁ, কিনবেন?
হ্যাঁ,
নেন একটা নেন, পঞ্চাশ টাকা কিন্তু।
পঞ্চাশ টাকা
আচ্ছা,
বাচ্চা লইতে এই তো যেটা ভাগ্যে
আপনি একটা নেন, যেটা ভাগ্য, ভিতরে টাকা থাকতে পারে, খালিও থাকতে পারে।
খালি করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, কি কার? আচ্ছা, আল্লাহ
এভাবে দেখলে হবে।
না, দেখি চেক করতে চেক করতে এটা চেক করি একটু দেখি
আরে বোকা, একটা নিলেই চলে, কিসমতের মালিক উপর আল্লাহ।
আচ্ছা করেন করেন।
সমস্যা কি।
আপনি তো চিরুনি অভিযান চালাচ্ছেন। হ্যাঁ, ভাগ্য দেখি আজকে, ভাগ্য তো দেখি নিজে ধরে নিয়ে আসবো আজকে ভাগ্য।
ভাগ্যটা পরীক্ষা করতে হইব না।
চাকরি দেওয়া দরকার আপনার, গোয়েন্দার চাকরি দেওয়া দরকার।
হ্যাঁ, এটা তো আপনার এভাবে দেখলে তো একশো টাকা দিতে হবে।
না, এরকম হয় না, আমাকে ভাগ্যে হয় না, বুঝছেন?
কি কি এটা তো ঠিক না, এটা ঠিক না। এটা আচ্ছা দেন পঞ্চাশ টাকা দেন আগে।
এটা সমস্যা।
আগে পঞ্চাশ টাকা তারপরে
হ্যাঁ হ্যাঁ আছে পঞ্চাশ। দেখেন বিসমিল্লাহ পড়ে খোলেন দেখি আছে।
আচ্ছা,
আপনি যে গবেষণা করছেন থাকবেই তো।
করেন দেই।
খোলেন খোলেন দেখি। এই তো ঠিক আছে, আপনার গবেষণা সার্থক হয়েছে। এ খাম খাম খাম,
আমরা হলে
এটা ঈদের বোনাস, বুঝছেন? আচ্ছা আসেন। হ্যাঁ
আমার পঞ্চাশ টাকা মাংস দেন।
এই যে না ধরেন।
আমার বাসা আছে না, আমার একটা লিলি চলে।
হ্যাঁ
আমার বাসা আছে না, একটা লিলি চলে।
নেন খোলেন।
আপনি খোলেন।
এ তো মনে খালি।
ভাগ্য খালি, ভাগ্য খালি।
হ্যাঁ সত্যি খালি তো নাই তো। পঞ্চাশ টাকা তো লস করলেন।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ,
শুনেন শুনেন, ধরেন আপনার জন্য, ধরেন একশো, আপনার ডাবল ধরবেন।
পঞ্চাশ টাকা ধরুন।
নেন। হুম খোলেন এদিকে।
হ্যাঁ এই তো মাশাল্লাহ পাইছেন। যাক, কে পান নাই? পান নাই? নেন। আর কে বাকি আছেন? আপনি নেন নাই? আপনি দিছেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ
কে পায় নাই? কে পায় নাই?
দেন যান।
হয়েছে হয়েছে, শেষ শেষ।